নমস্কার দর্শক বন্ধুরা, আপনি কি আইন নিয়ে পড়াশোনা করছেন, অথবা কি আপনি এমন একজন যিনি লিগ্যাল সেক্টর অভিজ্ঞ এবং ভাবছেন সরকারি চাকরি আর হবে না? তাহলে এই ভিডিওটি আপনাকে নতুন আশা দিতে চলেছে। পশ্চিমবঙ্গ পুলিশের পক্ষ থেকে প্রকাশিত হয়েছে এক দারুণ নিয়োগ বিজ্ঞপ্তি সিনিয়র লিগ্যাল কনসালটেন্ট পদের জন্য। চলুন বিস্তারিত জানি এই পদের জন্য যোগ্যতা, বেতন, দায়িত্ব এবং কিভাবে আবেদন করবেন, সবকিছু একদম পরিষ্কারভাবে বলছি ধাপে ধাপে। ভিডিওটি দেখতে থাকুন। পশ্চিমবঙ্গ পুলিশের সদর দপ্তর থেকে 2025 সালে প্রকাশিত হয়েছে এই নিয়োগ বিজ্ঞপ্তি। এই পদের নাম সিনিয়র লিগ্যাল কনসালটেন্ট এবং মোট দুটি পদে খালি হয়েছে। এটি একটি চুক্তিভিত্তিক পদ, তবে এটি একবারে সাধারণ কন্ট্রাক্ট নয়। সরকারি প্রশাসনের সঙ্গে সরকারি কাজ করার সুযোগ এবং আইনজীবী হিসাবে আপনার দক্ষতা প্রমাণ করার একটি বিশেষ মঞ্চ। এবং হ্যাঁ, এর জন্য আপনি পাবেন প্রতি মাসে নির্দিষ্ট 40,000 টাকা বেতন। আরও থাকছে বছরে 14টি দিন পর্যন্ত ছুটি পাবেন, তাও বেতন কেটে নয়। আপনার যদি থাকে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আইনে স্নাতক ডিগ্রি এবং ফৌজদারি আইন বা সার্ভিস সংক্রান্ত বিষয়ে অন্তত 5 বছরের বাস্তব অভিজ্ঞতা, তাহলেই আপনি এই পদের জন্য আবেদন করতে পারবেন। এখানে একাডেমিক জ্ঞান এর পাশাপাশি চাওয়া হয়েছে রিয়েল কোর্ট এক্সপিরিয়েন্স। আপনি যদি একজন প্র্যাকটিসিং আইনজীবী হন, যদি কেসে ল বুঝতে, রুলিং পড়তে এবং যুক্তি সাজাতে অভ্যস্ত, তাহলে আপনি নিঃসন্দেহে এই পদের জন্য আদর্শ প্রার্থী। আর হ্যাঁ, বার কাউন্সিল রেজিস্ট্রেশন থাকা বাধ্যতামূলক। চলুন এবার দেখে নিই এই পদে নির্বাচিত হলে আপনাকে কি ধরনের কাজ করতে হবে। এই কাজ মূলত আইন সহায়তা প্রদান সংক্রান্ত, যা আপনি করবেন পশ্চিমবঙ্গ পুলিশের বিভিন্ন বিভাগ এবং অফিসারের সঙ্গে। প্রথম, আপনি রিট ও আবেদন বিশ্লেষণ করবেন, সংশ্লিষ্ট মামলার উত্তর বা কাউন্টার অ্যাফিডেভিট প্রস্তুত করবেন, রিভিউ পিটিশন, সার্কুলার, রিপোর্ট ইত্যাদি খসড়া তৈরি করবেন, কোনো আইনি ইস্যুতে অফিসিয়াল উপযুক্ত পরামর্শ দেবেন, সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের আদেশে পর্যালোচনা করে পরবর্তী করণীয় নির্ধারণে সহায়তা করবেন, প্রয়োজনীয় হাইকোর্ট, ট্রাইব্যুনাল বা অন্যান্য আদালতে ফিজিক্যাল উপস্থিতিতে কেস হ্যান্ডেলিংয়ের কাজ করবেন। সংক্ষেপে, আপনি হবেন পুলিশের আইনি সিদ্ধান্তের আগে যার মতামত গুরুত্বপূর্ণ।
তারপরে বলা হচ্ছে, এখন একটু গুরুত্ব দিয়ে শোনার অনুরোধ করব। এই পদের জন্য কিছু গুরুত্বপূর্ণ শর্ত রয়েছে। এই কাজটি সম্পূর্ণ চুক্তিভিত্তিক ও অস্থায়ী, মানে স্থায়ী পদ নয়। কাজ চলাকালীন আপনি যেই মামলা যুক্ত থাকবেন, পরে আপনি সেটি ব্যক্তিগতভাবে গ্রহণ করতে পারবেন না। চুক্তি যে কোনো সময়ে এক মাসের নোটিশ বাতিল হতে পারে। গোপনীয়তার ধারা চুক্তিতে সংযুক্ত থাকবে। এই চাকরিতে কোনো তথ্য বাইরে ফাঁস হলে সেটা হতে পারে চুক্তিভঙ্গ। আপনি ভবিষ্যতে সরকারি চাকরির জন্য অযোগ্য পর্যন্ত হবেন। আবেদন পদ্ধতি, চলুন এবার জানা যাক কিভাবে আবেদন করবেন। আপনার একটি নির্দিষ্ট ফর্মে আবেদন করতে হবে অ্যানেক্সার অনুযায়ী। আবেদন পাঠাতে পারবেন দুটো উপায়: ইমেল করে, ইমেল আপনাদেরকে এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অথবা স্পিড পোস্টের ঠিকানায় পাঠিয়ে Director General and Inspector General of Police, Bhabani Bhavan, Alipore, Kolkata 700027। খামের উপর বড় হরফে লিখবেন Application for Senior Legal Consultant। আবেদনের শেষ তারিখ রয়েছে 15 জুন 2025-এ। নির্ধারিত তারিখের পরে অথবা অসম্পূর্ণ আবেদন বাধ্যতাযোগ্য, তাই সাবধান হয়ে পূরণ করুন। তারপরে আবেদন বিবরণ। আবেদনের যে তথ্যগুলো থাকবে সেগুলো হলো আপনার নাম, স্থায়ী ঠিকানায় ফোন নম্বর, ইমেল ও মোবাইল নম্বর, জন্ম তারিখ এবং বয়স, শিক্ষাগত যোগ্যতা, কলেজ কোর্স, নম্বর, পাশের বছর, অভিজ্ঞতা সংক্ষিপ্ত বিবরণ। সঙ্গে পাঠাবেন মাধ্যমিক অ্যাডমিট, জন্ম তারিখের প্রমাণ, শিক্ষাগত যোগ্যতা সনদ বা মার্কশিট, অভিজ্ঞতার প্রমাণ, বার কাউন্সিল রেজিস্ট্রেশন সার্টিফিকেট এবং অবশ্যই নিজের হাতে করা ঘোষণা সহ স্বাক্ষর করতে হবে। আপনার অভিজ্ঞতা আর প্রত্যয় এখন দরকার দেশের কাজে। সরকারি ব্যবস্থার সঙ্গে যুক্ত থেকে সমাজের উন্নয়নের অবদান রাখার এমন সুযোগ বারবার আসে না। হ্যাঁ, এটা চুক্তিভিত্তিক, কিন্তু অভিজ্ঞতা, এক্সপোজার এবং সম্মান তিনটি আপনার ঝুলিতে আসবে। পুলিশ প্রশাসনের সঙ্গে সরকারি আইনি সহায়তা যুক্ত হয়ে আপনি নিজেকে এক ধাপ এগিয়ে নিতে পারেন। নিজের জন্য হোক বা আপনার পরিচিতের জন্য এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। এমন অনেকেই আছেন যারা যোগ্য কিন্তু তথ্য পান না সময় মতো। চাকরির খোঁজ যদি থাকে তাহলে এই চ্যানেলটা থাকুক আপনার পাশে। লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখে জানান আপনি কোন বিষয়ে আরও ভিডিও চান। আমি ফিরবো আরও সরকারি চাকরির আপডেট নিয়ে। পর্যন্ত থাকুন সুস্থ, সচেতন এবং স্বপ্ন পূরণের পথে। ধন্যবাদ, দেখা হবে আবার।